আমরা কি কখনো এমনটা ভাবি না, যদি আমাদের রাষ্ট্রে কোনো নিয়মকানুন আইন না থাকতো তাহলে আমাদের ভিতরের পশুকে আটকে রাখার জন্য কি করা হতো, কিভাবেই বা করা হতো, আমরা কিভাবেই বা তার সাথে পেরে উঠতাম? একটা রাত যখন আইন উঠে যায়, খুন, ডাকাতি, ধর্ষণ সবকিছু হয়ে যায় বৈধ, আপনি কি এই রাতে বাঁচতে পারবেন? আজকে আমি আপনাদেরকে বলবো the purge সিনেমার গল্প, যা দেখলে রীতিমতো শিউরে উঠবেন। চলুন শুরু করি। আমরা মিস্টার জেমসকে দেখতে পাই, যে কিনা সিকিউরিটি ইনস্টলেশন কোম্পানিতে কাজ করে। আজকে রাতে পার্জ উদযাপন করা হবে, তাই সে তাড়াতাড়ি বাসায় চলে আসে। তখন আমরা তার গাড়িতে থাকা রেডিওতে শুনতে পাই একজনের বক্তব্য। সে খুব দুঃখ করে বলছিল, গরিবরা এই দেশে নিজেদের নিরাপত্তা বজায় রাখতে পারে না, তারা গরিব, এজন্যই তাদেরকে মরতে হয়, কেননা বড় লোকের কাছে তো যথেষ্ট সরঞ্জাম আছে নিজেকে রক্ষা করার মতো। আমরা জেমসের বউ ম্যারিকে দেখতে পাই। সে মনে সুখে রান্না করছে, কেননা তাদের কাছে আজকের এই দিনটা একটি আনন্দের দিন। তারা যদিও সরাসরি এতে অংশগ্রহণ করে না, কিন্তু তারা এটা সমর্থন করে এবং যারা এটি সমর্থন করে তারা নিজেদের ঘরের বাহিরে নীল রঙের ফুল রেখে দেয়। এই নীল রঙের ফুল হলো আজকে রাতের প্রতীক। যারা এর সমর্থক তারা প্রত্যেকে এই ফুলটা বাড়ির বাহিরে রেখে দেয়। জেমসের মেয়ে জয়ী তার বয়ফ্রেন্ড হেনরির সাথে সময় কাটাচ্ছিল, কিন্তু ঘটনাক্রমে যা সেই রাতে ভয়াবহ এক ঘটনার কারণ হবে, যা আমরা সামনেই দেখতে পাবো। আমরা দেখতে পাই ম্যারিকে আশেপাশের সবাই খুব সম্মান করে এবং ভালোবাসে, কেননা তার স্বামীর কোম্পানি থেকেই সবাই সিকিউরিটি সিস্টেম ইনস্টল করিয়েছে এবং তারা মনে প্রাণে বিশ্বাস করে এটাকে ভাঙা যাবে না। চার্লি জেমসের ছেলে, সে একটি খেলনা নিয়ে খেলছিল যেটার মধ্যে অডিও এবং ভিডিও দুটাই রেকর্ড করা যায় এবং এই খেলনাটি সিনেমার গল্পে পরে গিয়ে কাজে আসবে। আমরা দেখি রাত ঘনিয়ে আসে, চারিদিকে অন্ধকার, কেমন যেন একটা নিস্তব্ধতা। আমরা দেখি খেলাটি শুরু হয়ে গেছে এবং জেমস তার সিকিউরিটি ক্যামেরা দিয়ে নজরদারি করছে কারা কারা আজকের এই খেলায় অংশগ্রহণ করছে, এবং সে নিজের বাসার সিকিউরিটি সিস্টেম অ্যাক্টিভেট করে দেয়। আমরা দেখি টিভিতে একটি বিজ্ঞাপন, যেখানে আমেরিকা সরকারের হতে একটি জরুরি জরুরি প্রচারণা আসছে। সেখানে নির্দেশনা দেওয়া হচ্ছে এই খেলা 12 ঘন্টা অবধি চলবে এবং দশমতম গ্রেড এবং তাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা এই আদেশের মধ্যে পড়বে না, তাদের জীবন সুরক্ষিত।
এবং তাদের কোনো ক্ষতি করা হলে অবশ্যই শাস্তি পেতে হবে। জয়ীর বয়ফ্রেন্ড হেনরি তার রুমে লুকিয়েছিল এবং সে তার বাবাকে মারার অপেক্ষাতেই ছিল। সে আজকের দিনে তাদের সমস্ত হিসাব মিটিয়ে ফেলতে চায়, কেননা জয়ীর বাবা জেমস তাকে পছন্দ করে না এবং দুই পক্ষের মধ্যে পাল্টা গোলাগুলি হয় এবং হেনরি একটি গুলি সোজা গিয়ে জেমসের কানের বাপাশ দিয়ে চলে যায় এবং বিরক্ত হয়ে জেমস একটি গুলি করে যা একেবারে হেনরির বুক ছিদ্র করে দেয় এবং সে কোনো মতো সেখান থেকে সরে পড়ে এবং আমরা পরবর্তীতে জানতে পারি সে মারা গেছে। চার্লি তার খেলনার মাধ্যমে দেখতে পায় একটি লোক জীবন বাঁচানোর জন্য দৌড়ে তাদের মহল্লায় চলে আসে এবং এদিক সেদিক সাহায্যের জন্য চিৎকার করতে থাকে, কিন্তু কেউ তাকে সাহায্য করে না এবং সে বাঁচার আকুল আশা নিয়ে এখানে এসেছিল এবং চার্লি দরজা খুলে দেওয়ার কথা ভাবে এবং সে দরজা খুলে দেয়। তার মা বাবা সবাই ভয় পেয়ে যায় এবং তারা একটি ঘরে গিয়ে লুকিয়ে পড়ে। জেমস তার বাচ্চা এবং বউকে সুরক্ষিত রেখে নিজের মেয়ের খোঁজ করতে বের হয় এবং জয়ীর ঘরে গিয়ে হেনরিকে মৃত অবস্থায় দেখে। অন্যদিকে চার্লি দেখতে পায় একটা গ্রুপ তাদের দিকেই আসছে সেই কৃষ্ণাঙ্গ মানুষটাকে খুঁজতে এবং সেই গ্রুপের অধিনায়ক হুট করে তাদের দরজার সামনে চলে আসে এবং বলে, দুর্গন্ধযুক্ত নালির পোকাকে আপনারা জায়গা দেওয়ার সাহস কিভাবে করলেন? আমরা সেই কালো ব্যক্তিটাকে নিতে চাই, আমাদের আপনাদের সাথে কোনো ঝামেলা নেই, আপনারা তো আমাদেরই মতন, আমরা আপনাদেরকে মারতে চাই না। এবং তারা ঘরের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেয়। ম্যারি বলে, তোমরা সবাই এত ভয় পাচ্ছ কেন? এই সিস্টেমকে তো ভেদ করা যাবে না, তারা তো ভিতরে আসতে পারবে না, সেরকমটাই তো হবার কথা। তখন জেমস স্বীকার করে যে সে মিথ্যে কথা বলে এই সিস্টেমগুলো বিক্রি করত, যে এটাকে কেউ ভাঙতে পারবে না, কিন্তু আসলে এগুলো সেভাবে পরীক্ষা করা হয়নি। তারা চাইলে মাটিতে গর্ত খুঁড়ে কিংবা ধোঁয়া ব্যবহার করে আমাদেরকে বাইরে বের করার জন্য বাধ্য করতে পারে। আমরা সেই কৃষ্ণাঙ্গ মানুষটাকে তাদের হাতে দিয়ে দেব, এটাই সবচেয়ে ভালো পদ্ধতি বেঁচে থাকার। সকলেই সেই কৃষ্ণাঙ্গ লোকটাকে খুঁজতে শুরু করে এবং বাহিরে যে আক্রমণকারীরা ব্যাকআপের অপেক্ষায় ছিল, চার্লি তার খেলনা ব্যবহার করে সেই লোকটিকে খুঁজে পায় এবং তাকে তার গোপন একটি কক্ষে লুকিয়ে রাখার ব্যবস্থা করে, কেননা সে কোনোভাবেই চাইছিল না এই লোকটাকে তাদের পরিবার সেই আক্রমণকারীদের হাতে তুলে দেয়। আক্রমণকারীদের ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। তারা এবার বাড়ি ভেঙে ভেতরে আসতে চাইছে এবং বলছে এটাই আপনাদের শেষ সুযোগ। এবং আক্রমণকারীদের দলনেতা তাদের নিজের দলের একজনকে মেরে ফেলে তাকে তার কথার গভীরতা বোঝানোর চেষ্টা করলো। চার্লি খেলনার সামনে তার ছোট বোন চলে আসে, যাকে আমরা কিছু সময় আগে তার মারা যাওয়া বয়ফ্রেন্ডের কষ্টে লুকিয়ে থাকতে দেখি, এবং সে বলে, চার্লি তুমি কোথায় আছো? আচ্ছা ঠিক আছে, তুমি সেখানেই থাকো, আমার কাছে হেনরির পিস্তল আছে, আমি নিরাপদ। কিন্তু সে লুকাতে গোপন কক্ষে চলে যায় এবং কৃষ্ণাঙ্গ লোকটার হাতে ধরা পড়ে। লোকটি বলে, আমি কারো ক্ষতি করতে চাই না, আমি শুধু বাঁচতে চাই। কেন আপনারা আর আমরা দুইজনই অস্তিত্বে থাকতে পারি না? কিন্তু জেমস এবং সেই আগন্তুকের মধ্যে প্রচণ্ড হাতাহাতি হয় এবং গুলিও চলে। তারা তাকে অজ্ঞান করে বেঁধে ফেলে চেয়ারের সাথে। এই অবস্থাতেই তাকে বাহিরে দিয়ে আসবে, কিন্তু বিপত্তি ঘটে, সে মাঝপথেই জ্ঞান ফিরে পায়। মানুষ যতটাই শক্ত হোক না কেন, তার পরিবারকে বাঁচানোর জন্য সে যে কোনো সীমারেখা পার করতে পারে, তা সে যতটাই ভালো হোক বা মন্দ হোক। কিন্তু ম্যারির ভেতর মনুষ্যত্ব জেগে ওঠে। সেও তো একজন মানুষ, সে একজন মানুষ হয়ে আরেকটা মানুষের সাথে এরকম কিভাবে করতে পারে? এবং এখন সেই আগন্তুকও বলছে, আমাকে তাদের হাতে তুলে দাও এবং নিজেদের পরিবারকে রক্ষা করো, একটা জীবনের মূল্য এত বেশি হতে পারে না। কিন্তু এই কথাগুলো বলার সময় এখন না, কেননা অনেক বেশি দেরি হয়ে গেছে। আক্রমণকারীরা বড় বড় গাড়ি এবং সরঞ্জাম নিয়ে এসেছে এবং তারা জোর করে ভিতরে ঢুকে এবার সবাইকে মারতে চায়। তাদের বেঁধে দেওয়া সময় শেষ হয়ে গেছে। এবার জেমস বলে উঠল, আমরা তাদের মোকাবেলা করব। আক্রমণকারীদের দল তাদেরকে বলে, আপনাদেরকে এখন মূল্য দিতে হবে। গাড়ির এক টানে দরজার সামনে থাকা কবচ উড়ে যায় এবং সব দরজা জানলা ভাঙতে শুরু করে তারা। আক্রমণকারীরা একে একে ভিতরে চলে আসে এবং বাড়িঘর ভাঙচুর করতে শুরু করে। সবার আগে আক্রমণ হয় চার্লির ওপর। সে বেসমেন্টে লুকিয়েছিল, কিন্তু জেমস ঠিক সময়ে এসে তাকে বাঁচিয়ে ফেলে। আক্রমণকারী গোষ্ঠীর নেতা জয়ীর রুমের দিকে যায়, যদিও জয়ী খাটের নিচে লুকিয়েছিল এবং তাকে দেখে ফেলে, কিন্তু সে জয়ীকে কিছু না করে রুমে একজন গার্ড রেখে চলে যায়, কেননা তারা দেখে একমাত্র এইটা একটি আনন্দের দিন, সেখানে খেলতে হবে, তাড়াতাড়ি মারলে তো আনন্দ নেই। তাদের কাছে এটি একটি খেলা এবং যেখানে প্রতিপক্ষ যত বেশি কষ্ট পাবে তাদের ততই আনন্দ। কিন্তু জেমসের কাছে এটি সার্ভাইভেল, তার বেঁচে থাকার গল্প, তার একমাত্র প্রচেষ্টা। সে দেখা মাত্রই গুলি করে হত্যা করা শুরু করে। জেমস লক্ষ্য করল সে যাদেরকে মারছে তারা তাদের মেয়ের বয়সী হবে, কিন্তু তাদের এত উচ্ছৃঙ্খল ব্যবহার এবং এত মনের মধ্যে ক্রোধ কিসের জন্য? এবং আকস্মিকভাবে সামনে চলে আসে আক্রমণকারীদের দলনেতা এবং সে পেটে ছুরিকাঘাত করে এবং সে মাটিতে লুটিয়ে পড়ে। দলনেতা বলে, আপনি শুদ্ধ হয়ে গেছেন এবং আমার আপনার কাছে শুধু একটাই প্রশ্ন, আপনি এটা করে কি পেলেন তাকে রক্ষা করে? আমরা দেখি জেমসের মধ্যে এখনো কিছুটা প্রাণশক্তি আছে, সে ঘুরে বসে, তার মানে সে এখনো মারা যায়নি। এবং চার্লি দেখতে পায় দুজন লোক আক্রমণকারীদের দলের অন্য সদস্যদেরকে মারা শুরু করেছে এবং তারা হলো জেমসের প্রতিবেশী। এখন প্রশ্ন হলো, তারা কি সাহায্য করতে এসেছে নাকি তাদের হত্যা করতে? এবার আক্রমণকারীরা তাদের সমস্ত মনোযোগ ম্যারির দিকে দেয়, কিন্তু তাদের আরেক প্রতিবেশী এসে ম্যারিকে রক্ষা করে এবং জয়ী আক্রমণকারীদের দলনেতাকে মেরে ফেলে। সকলে এবার এক স্বস্তির নিঃশ্বাস ছাড়ে এবং চার্লি দেখে তার বাবার হৃদস্পন্দন ধীর হয়ে আসছে। ম্যারি সকল প্রতিবেশীকে ধন্যবাদ জানায় তাদের জীবন রক্ষা করার জন্য। কিন্তু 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 প্রতিবেশীরা বলে, আমাদেরকে ধন্যবাদ দেওয়ার দরকার নেই, আপনাদের জীবন এখন আমাদের হাতে। তাহলে এসবের মানে হলো এটাই, সবার মধ্যেই খারাপ থাকে, শুধু সুযোগের অপেক্ষা খারাপকে বাহিরে আনার। এবার তারা শপথ বাক্য পাঠ করতে শুরু করে এবং আজকের দিনের জন্য ধন্যবাদ দিতে থাকে আমেরিকান নেতাদের, যারা এই নিয়ম বানিয়েছেন। কৃষ্ণাঙ্গ আগন্তুক হুট করেই পেছন থেকে চলে আসে এবং কয়েকজনের ওপর বিতর্কিতভাবে হামলা চালায় এবং সবাইকে মুক্ত করে সেই প্রতিবেশীদের জিজ্ঞেস করে, এখন আপনাদের সাথে কি করা উচিত? তারা সবাই একসাথে বসে রাত শেষ হওয়ার অপেক্ষা করবে, এটাই ম্যারির সিদ্ধান্ত। কিন্তু ম্যারির কাছ থেকে তার এক প্রতিবেশী বন্দুক ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে এবং আমরা সাইরেন শুনতে পাই। এর মাঝেই রাতও শেষ হয়ে গেছে এবং যে প্রতিবেশী বন্দুক ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছিল তাকে মেরি সামান্য আঘাতও করে। আমরা এই গল্প থেকে শিখতে পাই, আপনার করা ভালো কাজ সেটা বহুগুণ হয়ে আপনার জীবনে ফিরে আসবে। এই রাত যেখানে মানুষ খুন করতে পারে বঞ্চনার বদলে, the purge. আপনি কি বাঁচতে পারবেন? আপনার মন্তব্য জানান আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।